মা আর আমি বেরিয়ে পড়েছিলাম আজকে একটু কাজে, কারণ আমার একটু পার্সোনাল কাজ ছিল যেটা ছিল নিউ টাউনে। সো নিউ টাউনে আমি আর মা চলে গিয়েছিলাম, তো বাসে করে গেছিলাম। আর এই যে নিউ টাউনে চলে এসেছি, আর আমার যেই কাজটা ছিল সেটা হয়নি, ফুলফিল হয়নি। সো পাশেই দেখলাম যে সোনাঝুরির হাট বসেছে। তোমরা অনেকেই জানো যে আমাদের কলকাতায় সোনাঝুরি হাট আছে, যেটা সকাল এগারোটা থেকে রাত নটা পর্যন্ত বসে। তো মাকে বললাম চলো তাহলে, আমার কাজটা এখন হয়নি, একটু সোনাঝুরি হাটেই ঘুরে আসি। তা একটু ঘুরে আসলাম। আর ওতে ওদের এত সুন্দর হাতের কাজ, মানে হাতের কাজ যে কোনো জিনিসই এত সুন্দর লাগে দেখতে। এরকম ট্রে ছিল, কাপ প্লেট ছিল, কেটলি ছিল, যেগুলো খুব সুন্দর সুন্দর ছিল। Four hundred, three hundred, five hundred এরকম সব রেঞ্জ থেকে শুরু। এই যে কুর্তিগুলো তোমরা দেখতে পাচ্ছ, কুর্তিগুলো ফাইভ হান্ড্রেড থেকে স্টার্ট ছিল, ফাইভ হান্ড্রেড, সিক্স হান্ড্রেড এরকম সব সব কোটকি প্রিন্ট বলে না যেগুলো, এরকম আর কি। তারপর এটা বেসিক্যালি হচ্ছে শান্তিনিকেতনের যে সোনাঝুরি হাট আছে ওটার থিমে, মানে ওটার মতোই এখানে করার চেষ্টা করা হয়েছে। তো দু বছর ধরে এই সোনাঝুরি হাটটা চলছে, কিন্তু আমি আসিনি। নেহাত আজকে আমার কাজের ক্ষেত্রে আমার এখানে আসা হয়ে গেল। সো যাই হোক, শান্তিনিকেতনের সোনাঝুরি হাটের সাথে অবশ্যই আমি এটার কোনো মানে কি বলবো, অবশ্যই এটার কোনো আমি তুলনা করব না, কারণ শান্তিনিকেতনের সোনাঝুরি হাটের মধ্যে এটা হয়তো এক পার্সেন্ট এরকম আর কি। সো যাই হোক, এখানে সবাই তাদের নিজের হাতের কাজগুলো তুলে ধরার চেষ্টা করেছে। আমি দেখছিলাম সবাই কুর্তিতে এরকম কাজ করছে, তারপর কেটলি যেগুলো সেগুলো তো কী সুন্দর প্রিন্টিং করছে, নিজের হাতের কাজ করছে। আর এত সুন্দর লাগলো দেখে যে হ্যাঁ, শান্তিনিকেতনের সোনাঝুরির হাটের অন্তত কিছু ছোঁয়া এখানে আছে। সো খুব ভালো লাগলো, ছোটোর মধ্যে বেশ ভালোই ছিল, যারা প্রথম প্রথম যাবে তাদের ভালোই লাগবে দেখতে। সো আমি ওখান থেকে টুকটাক কিছু নিয়েছিলাম, একটা কটনের ট্রেন্ডি যে শাড়ি বেরিয়েছে সেগুলো নিয়েছিলাম, একটা উলের দুটো ফুল নিয়েছিলাম যেগুলো এইট্টি করেছিল। এই যে এই নেম প্লেটগুলো, এগুলো তোমার ফোর হান্ড্রেড, ফাইভ হান্ড্রেড এক একটা রেঞ্জে এক এক রকম দাম চাইছিল। তোমরা তোমাদের বাড়ির গেটের পাশে নিজের টাইটেল দিয়ে ঘোষ ফ্যামিলি, রয় ফ্যামিলি এরম করে তোমরা রাখতেই পারো। তারপর যে মাটির বোতলগুলো ছিল যেগুলো জল ঠান্ডা থাকে, ওগুলো টু হান্ড্রেড, টু ফিফটি এরকম বলছিল। তারপর আমি কিছু গলার কানের আর শাড়ি আর ওই ফুল এরকম টুকটাক কিনেছিলাম। টুকটাক কিনে টিনে তারপর বেরিয়ে পড়েছি। তারপর মা আর আমি খেয়ে নিলাম একটু আইসক্রিম। আইসক্রিম খেয়ে তারপর আমরা বাড়ির দিকে রওনা দিচ্ছিলাম বাসে করে। এই যে মা মেয়ে গল্প করছি, গল্প করতে করতে রওনা দিচ্ছি। তারপর আসার সময় আমার একটু লিপ বাম কেনার ছিল, একটু টুকটাক। মা একটা কানের কিনলো, সে ওগুলো একটু কিনে টিনে চলে আসলাম। আর আমার একটু বিরিয়ানিও খেতে ইচ্ছা করছিলো, তো বিরিয়ানিটাও নিয়ে নিলাম। তারপর পেয়ারা মাখাও খেতে ইচ্ছা করছিলো, কিন্তু মাখাটা নিইনি, জাস্ট পেয়ারা নিয়েছি। তারপর একটু কোল্ড ড্রিঙ্কস, চিপস এগুলো কিনে নিলাম। কিনে টিনে বাড়ির দিকে রওনা দিলাম। এই যে আমার বিরিয়ানি, বিরিয়ানি খেয়ে নিলাম। আর লাস্ট লাস্ট পাতে কোল্ড ড্রিঙ্কস খেয়ে আমার জীবনটা ধন্য করলাম। তো সবাই ভালো থেকো, টাটা, আবার দেখা হবে অন্য কোনো vlog।